প্যারেড ক্লাব এলাকার বুথে তুমুল উত্তেজনা। আসানসোলের প্যারেড ক্লাব এলাকায় একটি বুথে তুমুল উত্তেজনার সৃষ্টি হয়। বিজেপির অভিযোগ, মৃত ব্যক্তির নামে ভোট দেওয়া হচ্ছে। অপরদিকে অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। ঘটনায় তৃণমূল ও বিজেপি সমর্থকদের মধ্যে তুমুল বচসার সৃষ্টি হয়।
কোনো সমর্থন নেই, সব 200 মিটারের বাইরে আছে। তারপরেও বিজেপির সমর্থকরা এনে পিসফুলি ভোটটাকে নষ্ট করাবার চেষ্টা করছে।
উত্তপ্ত পরিস্থিতি সামাল দিতে এলাকায় আসে ব্যাপক পুলিশ বাহিনী। অবশেষে দু পক্ষকে সরিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ।
কিভাবে ভোট দিচ্ছে, বিভিন্ন মৃত লোকের ভোট, যে লোক মারা গেছে সেই সব লোক ভোট। সুরেশ প্রসাদ ভদ্রলোক নিজের ভোট দিতে এসছে, সেই ভোট বলছে হয়ে গেছে। আমাদেরকে ফোন করা হলো, আমরা আমাদের জায়গায় জানানো হলো, আমরা এলাম, এসে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। আমরা ওনাকে বলেছি ভোট দিতে হবে, টেন্ডার ভোট করাতে হবে। প্রিসাইডিং এখনো পর্যন্ত টেন্ডার ভোট করায়নি, উনি লাইনে দাঁড়িয়ে আছেন। সেক্টরকে জানানো হয়েছে, সেক্টর এখানে আসবে, সেক্টর আসা অবধি আমরা ওয়েট করছি। স্পেসিফিক অবশ্য সুরেশ প্রসাদের ভোট হয়ে গেছে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।